এবছর যে অর্থবর্ষ শেষ হতে এখনো তিন মাস বাকি, কত টাকা ঋণ নিয়েছে এখন অব্দি? এই অর্থবর্ষে একানব্বই হাজার ছশো উননব্বই কোটি টাকা ঋণ নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তার মধ্যে উনআশি হাজার সাতশো সাতাশ কোটি টাকা মার্কেট বরোয়িং, ন হাজার তিনশো তিরিশ কোটি টাকা কেন্দ্রীয় সরকারের এনওসি নিয়ে রিজার্ভ ব্যাংক থেকে নিয়েছেন, আর আদার সোর্স থেকে ঋণ করেছেন দু হাজার ছশো বত্রিশ কোটি টাকা। একত্রিশে মার্চ দু হাজার চব্বিশে ঋণের পরিমাণ গিয়ে দাঁড়িয়েছে ছ কোটি পঞ্চাশ লক্ষ টাকা, ছ কোটি সিক্স দশমিক পাঁচ লক্ষ কোটি টাকা দু হাজার চব্বিশের একত্রিশে মার্চ ঋণের পরিমাণ হয়েছে। এবং এই ঋণ পরিমাণ আমাদের মাথা পিছু পশ্চিমবঙ্গে ধার কত? একদিকে হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার, বছরে বারো হাজার টাকা, অন্যদিকে উনষাট হাজার টাকা করে মাথা পিছু ঋণ করে দিয়ে গেছেন এই মুখ্যমন্ত্রী। কথায় কথায় আগের সরকার বলে, পনেরো বছর রাজত্ব করতে যাচ্ছে, এখনো আগের সরকার আগের সরকার বলে। আপনারা দেখুন, আগের সরকারের ঋণ ছিল এক লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা, মাথা পিছু ঋণ ছিল কুড়ি হাজার তিনশো টাকা, আর এই মাননীয়া বারো হাজার টাকা বছরে লক্ষ্মীর ভান্ডার দিয়ে আশি হাজার না পঁচাশি হাজার ক্লাবকে চাঁদা দিয়ে মদ খাও আর নাচন কুদন করো, আর মাথা পিছু ঋণ উনষাট হাজার টাকা করে চাপিয়ে দিয়ে এই রাজ্যকে সর্বনাশ করে দিয়ে চলে গেলেন।